আসসালামু আলাইকুম, welcome everyone. আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। তো যারা জাল প্রেমী, মানে জাল পছন্দ করেন অনেক, তাদের জন্য এই রেসিপিটা। তো আজকে আমি বানালাম লেবুর পিনিক। তো লেবুর পিনিকটা কীভাবে বানালাম ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন আমি লেবুর পিনিকটা কীভাবে বানাচ্ছি। আর যখন আপনারা ফ্যামিলির সবাই একসাথে বসে থাকবেন তখন এ ধরনের রেসিপি বানিয়ে খাবেন আর অনেক এনজয় করবেন। তো এরকম রেসিপি তো সবাই একসাথে খাওয়াই অনেক দরকার। তো আজকে আমি কীভাবে বানালাম, let's go my kitchen. এখানে আমি একটি বাটিতে দুটি লেবু নিয়ে নিচ্ছি। তো লেবু দুটি এবার আমি পানি দিয়ে ভালো মতো পরিষ্কার করে নেব। তো ভালো মতো পরিষ্কার করে এপাশ ওপাশ ভালো মতো ধুয়ে এবার পরিষ্কার করে নিলাম। এবার আমি লেবু দুটি সুন্দর মতো গোল গোল করে কেটে দিলাম। তো এখন আমি দুটি কাঁচামরিচ কেটে নিলাম। কাঁচামরিচ দুটি কুচাইয়ে নিলাম সুন্দর মতো করে। তো কাঁচামরিচ কেটে নিলাম। এবার আমি কাটা লেবুগুলো একটি বাটিতে সুন্দর মতো করে আমি সাজিয়ে নিলাম। তো লেবুগুলো সুন্দর মতো একটা একটা করে সাজিয়ে নিলাম। এর সাথে দিয়ে দিলাম গুঁড়া মরিচ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম ছিটিয়ে। তো ঝাল যে যে পরিমাণ খাবেন সে পরিমাণ দিতে পারেন, বেশি কম আপনারা দিতে পারেন এখানে। তো এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি মরিচ, কাঁচামরিচগুলো ছড়িয়ে দিচ্ছি। এবার আমি এ পর্যায়ে দিয়ে দিলাম লবণ, রেগুলার সাদা লবণ দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি ছিটিয়ে দিয়ে দিচ্ছি, সব লেবুগুলোর উপর দিয়ে দিচ্ছি। তো এখন আমি দিয়ে দিব এর সাথে বিট লবণ। তো বিট লবণগুলো আমি এর সাথে দিয়ে দিচ্ছি। যেহেতু লেবু অনেক টক থাকে, তো তাই আমি লবণ দুই ধরনের লবণ দিলাম, টেস্ট হবে সেজন্য। তো এর সাথে এবার আমি দিয়ে দিব শুকনো মরিচ, ভাজা শুকনো মরিচ গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, এর সাথে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। তো আমি আবার বললাম ঝালের পরিমাণ অনুযায়ী আপনারা কিন্তু ঝালটা কম বেশি দিতে পারেন। তো এবার আমি দিয়ে দিব সয়া সস। সয়া সস দেওয়ার কারণ হচ্ছে এটা টেস্ট লাগবে, এটা খেতে অনেক। এখানে আপনারা তেঁতুল অ্যাড করতে পারেন। তো তেঁতুল অনেক টক হয়ে যায়, তাই আমি এটাকে সয়া সস ব্যবহার করলাম। তো সয়া সস দিয়ে দিলাম এর সাথে। তো সয়া সস দিলে তো কোনো কথাই নেই, অনেক টেস্টি হবে খেতে, একদম ফেভারিট একটি খাবার। তো দেখুন আমার লেবুর পিনিকটা কেমন হচ্ছে। এর সাথে আমি একটি বাটিতে সয়া সস আলাদাভাবে নিচ্ছি। এখানে আপনারা আলাদা তেঁতুলগুলিও নিতে পারেন এর সাথে। তো এবার আমি সয়া সস মিলিয়ে এটাকে খাবো। দেখেই জিভে জল আসছে, অনেক অনেক টেস্টি একটি খাবার। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।